নমস্কার বন্ধুরা, শ্রীরাম প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্ট করে জানাবেন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। শারীরিক এবং মানসিক সুবিধার জন্য এই 7 দিনের মধ্যে নিয়মিত ধ্যান এবং যোগব্যায়াম করা আপনার পক্ষে কার্যকর হবে। এমন পরিস্থিতিতে তাজা বাতাসে বাড়ির বাইরে যান এবং কিছু খেলাধুলোর মতো কার্যকলাপে অংশ নিন। এই 7 দিনের মধ্যে আপনার পক্ষে আপনার পরিবারের কিছু জমি বা সম্পত্তি থেকে হঠাৎ অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে উৎসাহের কারণে ভুল করেও হুঁশ হারাবেন না, অন্যথায় আপনার লাভ একটি বড় ক্ষতি হতে পারে। এই 7 দিন জুড়ে আপনি সময়ে সময়ে আপনার ভাই এবং বোনদের কাছ থেকে যথাযথ সমর্থন পাবেন এবং শুধুমাত্র তাদের সাহায্যে আপনি আপনার পারিবারিক জীবনকে সুচারুভাবে চালাতে সক্ষম হবেন। অতএব এই বিষয়ে আপনার ভাই বা বোনের সাথে যোগাযোগ চালিয়ে যাওয়া আপনার পক্ষে ভালো হবে।
আপনার পঞ্চম ঘরে শনি উপস্থিতির কারণে এই 7 দিনের মধ্যে আপনি অফিসে কিছু কাজ পেতে পারেন যা আপনি সবসময় করতে চেয়েছিলেন। তবে তাড়াহুড়ো করে এবং উত্তেজিত হয়ে আপনার ইন্দ্রিয় হারানো এড়িয়ে চলুন এবং কোনো অসতর্কতা ছাড়াই সময়ের আগে কাজ শেষ করার চেষ্টা করুন। তবেই আপনি পদোন্নতি নিশ্চিত করতে পারবেন। আপনি যদি আপনার শিক্ষাগত রাশিফল জানেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত করা শিক্ষার্থীরা তাদের পরীক্ষায় সফল পাবে। এই সময় আপনার পরিবারকেও আপনাকে উৎসাহিত করতে দেখা যাবে এবং আপনি আপনার একজন শিক্ষক বা গুরুর কাছ থেকে উপহার হিসাবে একটি ভালো বই বা জ্ঞানের চাবিকাঠি পাবেন। দেবী লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য আপনারা শুক্রবারের দিন যজ্ঞ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। এই 7 দিনের মধ্যে প্রেমে প্রত্যাশিত ফলাফল কম হওয়ার কারণে মনে কিছুটা হতাশার অনুভূতির সম্ভাবনা রয়েছে। তবে ভালো কথা হলো, এই সময়ে আপনি যদি প্রতিকূল পরিস্থিতিতেও সাহস না হারান, তবে আপনি এই 7 দিনের শেষ ঘর পর্যন্ত আপনার প্রেমীর কাছ থেকে স্নেহ, সহযোগিতা এবং রোমান্স পেতে সফল হবেন। এই 7 দিনের মধ্যে আপনার বিবাহিত জীবনে চলমান সমস্ত ধরনের চাপ উপশম হবে। এরপরে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে একটি সুন্দর ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যদিও বিবাদের সমাধান করার জন্য এই 7 দিনের মধ্যে আপনাকে উভয়কেই আপনার অহংকার ত্যাগ করতে হবে। স্বাস্থ্যের সমস্যার জন্য আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে অসমর্থ হওয়ায় কিছু প্রতিকূলতার সামনা করা সম্ভবপর, কিন্তু আপনাকে সম্মুখে চালিত করতে আপনার যুক্তি ব্যবহার করুন। আপনি এই দিনগুলিতে যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। আপনি এই দিনগুলিতে সম্ভবত আপনার বাড়ির মধ্যে এবং চারপাশে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করবেন।
ভালোবাসার ক্ষেত্রে আপনার রুক্ষ ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করুন। আপনার বরিষ্ঠদেরও সহজভাবে নেবেন না। এই রাশির লোকেদের এই দিনগুলিতে নিজেকে বোঝা খুব দরকার। যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। এই দিনগুলিতে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে অভিমান শুধুমাত্র একটি সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে। সুতরাং একটি উত্তপ্ত তর্কের সময় পুরানো সুন্দর দিনের কথা মনে রাখতে ভুল করবেন না। প্রত্যেক মানুষের কথায় কান দিন। আপনি হয়তো আপনার সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। এই 7 দিনের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ না করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারো সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। ব্যবসায় ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ ডাকতে পারে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। অর্থভাগ্য খারাপ, সমস্যা বাড়তে পারে। পরিবার নিয়ে বিশেষ আনন্দ লাভ। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে দুশ্চিন্তার যোগ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।